সম্মানিত ভিউয়ার্স, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে আপনাদের মাঝে যে একটি ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে Infinix phone, Infinix Hot 60i। Infinix Hot 60i ফোনটি বাজারে খুব দারুণ একটি মার্কেট পেয়েছে। বিভিন্ন মডেলেরও ইনফিনিক্স ফোন ভালো পারফরমেন্স দিয়েছে। আজকে আপনাদেরকে যেটা দেখাবো, এটাও আপনাদের পছন্দ হবে। স্লিমের ভিতর খুবই অসাধারণ একটি ফোন। এই ফোনটির ক্যাপাসিটার, এই ফোনটির কোয়ালিটি, এই ফোনটির মানসম্মত তুলে ধরবো। এই ফোনটিতে আপনার প্রথম রাউন্ড হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্টের হয়। একটি ভেরিয়েন্টের হচ্ছে 6 জিবি 128 জিবি, আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি। এই ফোনটি 5160 এম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির পেছনের ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, সামনের ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। এই ফোনটি টাইপ সি চার্জার আছে। এই ফোনটির একটি কাভার, সিলিকনের কাভার আছে। এই ফোনটি যদি আপনারা ব্যবহার করতে চান, আমাদের শপ থেকে নিতে পারবেন। আসলে অনেক দারুণ একটি ফোন, স্লিমের ভিতর খুব সুন্দর একটি ফোন। আপনারা যদি নতুন নতুন কালেকশন পেতে চান, আমাদের শপে চলে আসুন।